উইকেন্ডে যারা চিকেন রান্না করবেন ভাবছেন, তাদের জন্য একটা দুর্দান্ত চিকেন দোপেঁয়াজার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম বন্ধুরা, যা খুবই সুস্বাদু এবং সামান্য কিছু টিপস এবং ট্রিক্স ইউজ করে আমরা রেস্টুরেন্ট স্টাইল এই ডিশগুলো সহজেই ঘরে বানিয়ে নিতে পারি। আর এইটার জন্য স্টেপ বাই স্টেপ এই ভিডিওটা একবার ফুল ওয়াচ করে নিন, স্কিপ না করে, তাহলে এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা আপনারা সহজেই ঘরে বানাতে পারবেন। আর আমি শিওর এটা একবার বানালে আর বাইরে থেকে এগুলো বানাবেন না, সবসময় ঘরেই বানাবেন। আর এইটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি আজকে লিসিয়াসের চিকেন। হ্যাঁ, আজকে আমি অনলাইন চিকেন কিনেছি, সেটাই আজকে আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করছি। আর আমি 600 গ্রাম মতো চিকেন নিয়ে নিয়েছি, ওয়াশ করে ভালো করে নিয়ে নিয়েছি। আর এটাকে এখন আমরা মেরিনেট করে রাখবো, তার জন্য হাফ চামচ দিয়ে লঙ্কা গুঁড়ো, আর দিচ্ছি হাফটা লেবুর রস, স্বাদ মতো নুন, আর 2 চামচ মতো মাস্টার্ড অয়েল ইউজ করেছি।
কাশ্মীরি দিচ্ছি।
আর দেবো তাতে 1 চামচ মতো সয়া সস আর 1 চামচ মতো জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে এটাকে ভালো করে 30 মিনিট মতো মেরিনেট করে রেখে দেবো। আর এই রেসিপিটাতে আমি একটা নিউ ট্রিকও আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা, তাহলে স্কিপ না করে ফুল ভিডিওটা প্লিজ ওয়াচ করুন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে, please don't forget to like, share and subscribe the channel. তাহলে আমিও মোটিভেশন পাই নিউ নিউ রেসিপি শেয়ার করার। এভাবে এটাকে ম্যারিনেট করে আমি 30 মিনিট রেখে দিয়েছিলাম ঢেকে ভালো করে। 30 মিনিট পর কড়াইতে 3 চামচ মতো আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি। আর তেলটা একটু গরম হওয়ার পর তাতে দিচ্ছি একটা লং, এলাচ আর কিছুটা পরিমাণ দারচিনি। মশলাটা একটু ফ্রাই হয়ে গেলে তাতে দিয়ে দেবো 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভালো করে মিক্স করে একটু ভাজা ভাজা করে নেব। আর পেঁয়াজটা এইভাবে নাড়াচাড়া করতে করতে ভাজা হয়ে যাওয়ার পর তাতে দিচ্ছি 1 চামচ মতো জিঞ্জার গার্লিক পেস্ট বা আদা রসুন বাটা দিয়ে দেবো। এটাকেও একটু পেঁয়াজটার সঙ্গে একটু ভাজা ভাজা করে নেব। তারপর দেবো তাতে দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোটাকেও মিডিয়াম ফ্লেমে গ্যাসটাকে রেখে ভালো করে আমাদেরকে একটু কষিয়ে নিতে হবে। টমেটোটা একটু কষা যাওয়ার পর বা সফট হয়ে যাওয়ার পর তাতে কিছু ড্রাই মশলা আমি অ্যাড করে দিচ্ছি। তাতে যাবে নুন, আর দিচ্ছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটার সঙ্গে আদা, পেঁয়াজ, রসুন এবং টমেটোটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই রেসিপিটা খুবই দুর্দান্ত হয় বন্ধুরা। আর আমি এই চিকেনটা ইউজ করেছি, লিসিয়াসের চিকেনটা, এটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায় এবং জুসিও হয়, তাই এই চিকেনটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, আমি জাস্ট এমনি রান্না করেছি যেভাবে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি।
আর আপনাদের রান্নাটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন প্লিজ। আর কোথা থেকে আপনারা আমার ভিডিওগুলো ওয়াচ করছেন সেটাও আমাকে কমেন্টে জানাবেন। এখন কি করব, এই স্টেজে আমরা ম্যারিনেট করা চিকেনটা তাতে অ্যাড করে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে মিক্স করে ঢাকা দিয়ে 10 মিনিট মতো মোটামুটি চিকেনটাকে আমরা একটু কষাবো এটার সঙ্গে। দেখুন এভাবে মিক্স করে নিয়েছি ভালো করে। ঢাকা দিয়ে এখন মিডিয়াম ফ্লেমে 10 মিনিট আমরা রান্না করব। 10 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি চিকেন। দেখুন চিকেনটা হালকা হালকা জল ছেড়েছে। আর আমি এটা লেস ওয়েলেই রান্না করছি রেসিপিটা, তাই আপনারা এত তেল উপরে ভাসা আপনারা পাবেন না তাতে। এখন কি করছি, 4 থেকে 5 চামচ মতো দই এই স্টেজে আমি এটাতে অ্যাড করে দিচ্ছি এবং এটাকেও ভালো করে আমি মিশিয়ে নেব। এটা আমি নর্মাল দই ইউজ করেছি। দিয়ে আবার 5-7 মিনিট এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। আর দইটা দেওয়াতে দেখুন কীরকম জল উঠেছে চিকেনটা থেকে। ওইটা টেনে যাওয়ার পর তাতে দিচ্ছি 5 থেকে 7টা কাজু জল দিয়ে একটু পেস্ট করে নিয়েছি, সেই কাজু পেস্টটা আমি তাতে দিয়ে দিচ্ছি। দিয়ে আরেকটু 3-4 মিনিট ঢাকা দিয়ে এটাকে একটু মিডিয়াম ফ্লেমে আমরা রান্না করব। আর অন্যদিকে গ্যাসে বসিয়ে দিয়েছি একটা ফ্রাইং প্যান, তাতে দিয়েছি 2 থেকে 3 চামচ তেল, দিয়ে তাতে দিয়ে দিয়েছি জিরে ফোড়ন, দিয়ে এইভাবে কিছুটা পেঁয়াজ এভাবে আমি কেটে মাঝখান দিয়ে এভাবে ছাড়িয়ে নিয়েছি ফ্লোরেটগুলোকে দেখুন। আর দিয়ে দিয়েছি কিছুটা স্লিট করা কাঁচা লঙ্কা দুটো, আর দিয়েছি দুটো টমেটোকে 4 টুকরো করে। এভাবে আমরা এটাকে একটু ফ্রাই করে নেব। উপর দিয়ে হালকা একটু নুন ছড়িয়ে দেব। আর ফুল ফ্লেমে থাকবে এটা, হাই ফ্লেমে বলবো এটাকে। এটাকে এইভাবে আমরা একটু ভাজা ভাজা করে নেব 1 থেকে 2 মিনিট। আর লাস্টলি এটার উপর দিয়ে নামানোর আগে জাস্ট একটু কসুরি মেথি আমরা এটাতে স্প্রিঙ্কল করে দেব। অন্যদিকে আমি চিকেনটাকে দেখে নিচ্ছি। দেখুন চিকেনটা মোটামুটি অনেকটা ড্রাই হয়ে গেছে। এখন তাতে আমি জল দেব। জল না ইউজ করে তার পরিবর্তে আমি দিচ্ছি ছানা কাটার জল। হ্যাঁ, আমি ঘরে পনির বানিয়েছিলাম, সেই পনিরের যে জলটা এটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এই জলটাকে আমি ঝোল হিসেবে এখানে ইউজ করেছি। এইভাবে আপনার রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, খেতে খুবই দুর্দান্ত এবং অসাধারণ হয় খেতে। আর এই ট্রিকটা আমি আশা করি আপনারা হয়তো কোথাও দেখেননি, তাই বলবো এই ট্রিকটা ইউজ করে একবার রান্না করে দেখবেন। এখন কসুরি মেথিটা দিয়ে একটু মিক্স করে বাস গ্যাসটাকে আমি বন্ধ করে দেব। আর অন্যদিকে এবার চিকেনটাকে দেখে নিচ্ছি। চিকেনটা মোটামুটি দেখুন পুরো কুক হয়ে গেছে আমার চিকেনটা, আমি চেক করে নিয়েছি। এখন কি করব, যে পেঁয়াজ আর টমেটো ভেজেছিলাম ওইটা আমরা চিকেনটার সঙ্গে দিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 2 মিনিট এটাকে কুক করলে আমাদের একটা দুর্দান্ত চিকেন দো পেঁয়াজার রেসিপি একদম রেডি। তাহলে eat healthy, stay healthy, take care and bye bye. আর দেখা।